শিক্ষার্থীরা, তোমাদের 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে তোমাদের এডমিট কার্ড তোমরা কিভাবে ঘরে বসে তুমি তোমার মোবাইলে ডাউনলোড করতে পারবে এটা দেখিয়ে দেবো। এই জন্য তোমাকে প্রথমে 7 কলেজের ওয়েবসাইট লিখে সার্চ করতে হবে। করার পর তুমি প্রথমে যে 7 কলেজের ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে প্রবেশ করবে। প্রবেশ করার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে থ্রি অপশন রয়েছে, এখানে তুমি এই যে অ্যাডমিশন লেখা রয়েছে অ্যাডমিশন লেখার উপর ক্লিক করে দেবে। ক্লিক করার পর তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। শিক্ষার্থীরা, তুমি এখানে প্রথম যে অপশনটি দেখতে পাচ্ছ 1 নাম্বার লগ ইন, এই যেভাবে আবেদন করেছো ঠিক এই লগ ইন অপশনে ক্লিক করে দেবে। লগ ইন অপশনে ক্লিক করার পরে তোমার সামনে এরকম ইন্টারফেস আসবে। তুমি এখানে তোমার প্রথমে এইচএসসি রোল দিতে বলবে, তুমি এইচএসসি রোল দেবে, তোমার এইচএসসি পাশের বোর্ড দিবে কোন বোর্ডে তুমি রয়েছো, তোমার এইচএসসি পাশের সাল তুমি 24 না 23, এবং তোমার এইখানে এসএসসি রোল দিয়ে তোমাকে দাখিল করুন অপশনে ক্লিক করে দিতে হবে।
তো দাখিল করুন অপশনে ক্লিক করার পর তোমার সামনে এরকম চলে আসবে। তো তুমি দেখতে পাচ্ছ তোমরা যারা মানবিকে রয়েছে তোমাদের কলা ও সমাজ বিজ্ঞান ইউনিট দেখাবে, বিজ্ঞান বিভাগে কিন্তু বিজ্ঞান ইউনিট এবং বাণিজ্যের জন্য কিন্তু বাণিজ্য ইউনিট থাকবে। তো কলা ও সমাজ বিজ্ঞান ইউনিটের উপর ক্লিক করবে। ক্লিক করার পর তোমার সামনে দুটো অপশন থাকবে, আবেদন ফি আর প্রবেশপত্র। তুমি এখানে তোমার প্রবেশপত্র অপশনে ক্লিক করলে ডাউনলোড করতে পারবে। শিক্ষার্থীরা, এটা কিন্তু গত বছর অর্থাৎ 2024 সালের ভিডিও, তো তোমাদেরকে আগেই দেখিয়ে দিলাম, কারণ তোমাদের 17 আগস্ট থেকে ঠিক এভাবেই ডাউনলোড করতে হবে, যাতে তোমরা কোনো রকম কোনো সমস্যা না পড়ো, তাই আগে থেকে এটা দেখিয়ে দিলাম। শিক্ষার্থীরা, পিডিএফটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। পিডিএফটি ডাউনলোড করার পর তুমি কিন্তু এটাকে কম্পিউটারের দোকান থেকে A4 কাগজে প্রিন্ট আউট করে নেবে। এটা কিন্তু পরীক্ষা হলে তোমাকে নিয়ে যেতে হবে, সেটা তোমার এইচএসসি রেজিস্ট্রেশন কার্ডটা নিয়ে যেতে হবে। আর তোমাদের 20 তারিখে সিট প্ল্যান দেবে। তো যাবতীয় আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।